এটা হচ্ছে একদম জীবন্ত মনে হবে আপনার, হাত দিয়ে আপনি ধরতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিয়ে বাড়িতে দিলে খুব ভালো লাগবে। আজকে থ্রি ডি চাদর কিনলে মানে সরাসরি ডেলিভারিটা ফ্রি থাকবে। এটা হচ্ছে ভাইরাল থ্রি ডি চাদর।
আচ্ছা, ভাইরাল থ্রি ডি চাদর।
হ্যাঁ, আপনার বাসায় যদি একটা খাট থাকে কম দামে, যদি আপনি চাদরটা ফিটিং করেন লক্ষ টাকা হয়ে যায়।
আচ্ছা ওকে,
মানে একেবারে মানে সুতিও না পিছলাও না, কাপড়টা হচ্ছে মোটা কাপড়, যদি কোনো ময়লা পরে আপনি ওয়াশ করলে নগদে পরিষ্কার থাকবে। এখান থেকে ধরতে পারবেন, মানে কি জানেন একদম গাছের থেকে আনার পরে এখানে রাখছে।
নগদে পরিষ্কার। দেখেন মনে হচ্ছে আমি ডাটা, এই যে ডাটাটা ধরতে পারবো এরকম মনে হচ্ছে।
তো এটা হচ্ছে আপনার ঠিক সাত ফিট বাই আট ফিট, মাত্রা বালিশের কভার, কুল বালিশের কভার সবই থাকবে।
পাশাপাশি আপনারা চাইলে কেউ ম্যাট্রেস, সোয়ান ব্র্যান্ডের হচ্ছে সোফার ফোম কাভার অনেক কিছু নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, বিছানার চাদর কত সুন্দর হতে পারে, একদম জীবন্ত একটা ফুল মনে হচ্ছে, কিন্তু এটা জীবন্ত ফুল না, এটা কিন্তু একটা বিছানার চাদর, খুবই লাক্সারি। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে আসলেন এটা ভাই?
এটা হচ্ছে ভাইরাল থ্রি ডি চাদর।
ভাইরাল থ্রি ডি চাদর।
হ্যাঁ, আপনার বাসায় যদি একটা খাট থাকে কম দামে, যদি আপনি চাদরটা ফিটিং করেন লক্ষ টাকা হয়ে যায়।
আচ্ছা ওকে,
মানে মানুষ খাটের দিকে না থাকে, আপনার চাদর দিকে আগে থাকে।
আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাবো ইনশাল্লাহ, অনেকগুলো ডিজাইন দেখাবো।
হ্যাঁ,
তো যাই হোক, একটার ভিতরে আর একটা আছে। তো ভাই অফার টফার কি কি দিবেন আজকে একটু সেটা নিয়ে কথা বলেন।
আজকে থ্রি ডি চাদর কিনলে মানে সরাসরি ডেলিভারিটা ফ্রি থাকবে, সম্পূর্ণ হোম ডেলিভারি, হাতে পাওয়ার পর টাকা, হুম, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, হাতে পাওয়ার পরে টাকা। আচ্ছা, আমাদের ফোকাস থ্রি ডি চাদর, পাশাপাশি আপনারা চাইলে কেউ ম্যাট্রেস, সোয়ান ব্র্যান্ডের হচ্ছে সোফার ফোম কাভার অনেক কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
হোম।
তো যাই হোক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, দয়াগঞ্জ পানির পাম্পের সামনে।
আচ্ছা,
এটা হচ্ছে কিশোরগঞ্জ বেডিং ষ্টোর।
কিশোরগঞ্জ বেডিং ষ্টোর।
হ্যাঁ, বেডিং স্টোর। এখানে আসলে আপনি সোয়ানের ম্যাট্রেস এবং সোয়ানের ফোম এবং উন্নত মানের যে দামি কভারগুলো, দামি কভার যেগুলো একেবারে হাই কোয়ালিটি, একদম নতুন।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে মানে আমাদের এখানে হচ্ছে সবই পাইবেন হাতে।
ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে।
তো আজকে সর্বপ্রথম কথা বলবো থ্রি ডি চাদর নিয়ে।
তাহলে
আর চাদরটা হচ্ছে আপনার মানে এমনি যে চাদরগুলো আছে আপনি রেগুলার যেগুলো ব্যবহার করেন, এগুলো হচ্ছে হাজার গুণ এটা ভালো।
চাদর নিয়ে, হুম হুম, কিভাবে?
আর এটা হচ্ছে আপনার একেবারে মানে সুতিও না পিছলাও না, কাপড়টা হচ্ছে মোটা কাপড়, এই কাপড়টা হচ্ছে অনেক মোটা। আর এটা হচ্ছে আপনি শুয়ে আরাম পাইবেন, আর যদি কোনো ময়লা পরে আপনি ওয়াশ করলে নগদে পরিষ্কার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নগদে পরিষ্কার।
হ্যাঁ, আর মাঝখানে যে আপনি ফুলটা দেখতেছেন খুব সুন্দর একটা ফুল, এই ফুলটা কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে। আপনি দেখেন এই পাশ দিয়ে একটা ডিজাইন করা আছে, এখানে কিন্তু একটা সেলাই আছে, সেলাইটা কিন্তু ছিঁড়বে না।
আচ্ছা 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 ওকে, সাড়ে বাজুতেও কিন্তু ডিজাইন করা আছে।
তো এখানে কিন্তু ফুলগুলো খুব সুন্দর করা আছে। ঠিক এই পাশে কিন্তু আপনার এইখানে ওই ডিজাইনটা করা আছে। আর চাদরটা হচ্ছে আপনার সাত ফিট আট ফিট, এটা আপনি যেমনে মন চায় ওয়াশ করবেন, কোনো সমস্যা নাই, পানি পড়লে ভিজবে আবার শুকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে মাত্রা বালিশের কভার থাকবে আপনার দুইটা, কুল বালিশের কভার একটা।
এখন হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাইজ হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে সবচেয়ে বড় যে সাইজটা আঠারো,
তার মানে চাদরের সাথে দুইটা বালিশের কাভার পাবো মাথার, এবং একটা কোল বালিশের কাভার পাবো।
একটা কুল বালিশের কভার। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি চাদর, কোনো ওয়াটারপ্রুফ না, এটা শুধু থ্রি ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাকে ডিজাইনটা একটু দেখাই। তো এটা এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ভাইরাল, আমি প্রত্যেকটা ভাইরাল চাদর এক জায়গায় নিয়ে রাখছি।
জি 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 জি,
এখন আপনার একটু কালেকশনটা আমি দেখাই।
আচ্ছা ঠিক আছে,
এখন নিচে যেটা দেখবেন, হ্যাঁ এইটা, এটা খুবই একটা অস্থির একটা কালেকশন।
ও রে, একদম যাদের লাল ফুল পছন্দ।
এটা হচ্ছে একদম জীবন্ত মনে হবে আপনার, হাত দিয়ে আপনি ধরতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিয়ে বাড়িতে দিলে খুব ভালো লাগবে, কালারটা খুবই সুন্দর।
খুবই ভালো লাগবে আসলে। আচ্ছা,
তো এটাও নিতে পারে, খুব সুন্দর। এটা কিন্তু মাথার বালিশের কভার, কোল বালিশের কভার প্রত্যেকটাই থাকবে।
সেম হবে, একদম সেম হবে।
হুম, এখন যেটা দেখাইছি এটা কিন্তু আরো সুন্দর, দেখেন মানে একদম জীবন্ত মনে হচ্ছে, আপনি হাত দিয়ে ধরতে পারবেন।
এই যে দেখেন ভাই, মনে হচ্ছে কি জানেন, একদম ফুল উঠে আছে, হাতে মানে হাতে ধরা যাবে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ একদম হাতে ধরা যাবে এমন একটা সিস্টেম।
দেখেন হাতে ধরা যাবে।
আপনি যখন খাটে ফালাইবেন মানুষ তাকিয়ে থাকবে চাদর দিকে।
আচ্ছা,
তো এরকম কালার কিন্তু দেখেন, আরেকটা দেখেন, এটা হচ্ছে জবা।
জবা, ও রে, সব থ্রি ডি।
এটা দেখেন, এটা এটা আপনি চাইলে এইখান থেকে ধরতে পারবেন, মানে কি জানেন একদম গাছের থেকে আনার পরে এখানে রাখছে,
দেখেন মনে হচ্ছে আমি ডাটা, এই যে ডাটাটা ধরতে পারবো এরকম মনে হচ্ছে।
খুব সুন্দর একটা চাদর। তো এটা হচ্ছে আপনার ঠিক সাত ফিট বাই আট ফিট, মাত্রা বালিশের কভার, কুল বালিশের কভার সবই থাকবে। এটা দেখেন,
ও হো, কত সুন্দর।
এটা একটা রাজকীয় ডিজাইন দেখেন, মানে ডিজাইনগুলো কাজগুলো করছে কি আপনি দেখার মতো।
আচ্ছা,
আপনি একটু দূরেতে তাকাইবেন খুব সুন্দর লাগবে চাদরগুলো, একদম মানে থ্রি ডি গুলো ফুইটা থাকবে।
হুম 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 আচ্ছা,
আর এটা নিতে, এটা কিন্তু ভাইরাল একটা চাদর। এটা আপনি
প্রত্যেকটার সাথে কিন্তু আপনার হচ্ছে বালিশের কাভার থাকবে সেম।
হ্যাঁ কাভার দুইটা, কুলবালিশের কভার একটা সেম।
আচ্ছা
আর এটা খুবই আরামদায়ক চাদর। আপনি রেগুলার চাদর ব্যবহার করছেন এটা করবেন, এটা আপনি একবার নিলে আরেকবার নিতে খুঁজবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে এটা দেখেন, এটা হচ্ছে কলমি ফুলের মধ্যে, এটা মনে হচ্ছে একদম জীবন্ত, একদম তাকায় রয়েছে ফুলটা, দেখেন খুব সুন্দর কাজগুলো করা হয়েছে।
কলমি ফুলের মতো। হুম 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 হুম
তো এটাও কিন্তু মাঝখানের ফুলটা আপনার দুই পাশে দেওয়া আছে, খুব সুন্দর একটা চাদর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার <clears throat> বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। শুধু আপনার গ্রামের নাম, থানা, জেলা, ফোন নাম্বার দিয়ে রাখবেন।
হুম হুম হুম
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেওয়ার সাথে সাথে মাল পাঠা দেবো, হাতে পাইতে তিন দিন সময় লাগবে। মাল চেক করে রাখবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
খারাপ হলে রিটার্ন পাঠাবেন, ভালো হলে রাখবেন। এরপর একটা দেখেন, এটা মানে এটা দেখেন মনে হচ্ছে কি আপনি এখানে হাত দিয়ে ঢোকাইতে পারবেন, একদম জীবন্ত।
আচ্ছা, দেখেন একদম বিশাল বাগান, ফুলের বাগান। আচ্ছা দেখেন,
এটাও কিন্তু খুব সুন্দর, মানে আপনি এখানে ধরতে পারবেন, এই যে এগুলো খুব জীবন্ত।
<laughs> আচ্ছা
তো এগুলো হচ্ছে আপনার দামটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, সেট পনেরোশো।
হ্যাঁ সেট, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি। আগে ছিল দুই হাজার টাকা, এখন কিন্তু আমরা রেট কমাই দিছি, পনেরোশো টাকা ডেলিভারি ফ্রি।
দেখেন কত সুন্দর কালেকশন।
এটা দেখেন সবুজ কালারের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর, এটাও নিতে পারে।
আচ্ছা,
তারপরে দেখেন এটা দেখেন,
ডেলিভারি ফ্রি মাত্র পনেরোশো টাকা। এই যে কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে আপুদের পছন্দ, পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার।
হুম হুম হুম
এই চাদরগুলো মানে দেখার মতো একটা চাদর।
আচ্ছা,
তো এরকম আমাদের শত শত কালেকশন আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে কিন্তু আমরা সব কালার দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন। তো দর্শক একটা কথাই বলবো যে আপনারা ছবি চাইবেন, স্টকে ওনাদের আরো অনেক অনেক কালেকশন, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন স্টকে অনেক অনেক কালেকশন রয়েছে। আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর ডেলিভারি ফ্রি, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, আগে দুই হাজার টাকা ছিল, পাঁচশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি,
ভাই অর্ডার করার প্রসেসটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা চয়েস করবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবে, নাম ঠিকানা সহ, হাতে পাওয়ার পর টাকা।
আচ্ছা, ওকে ওকে, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে।
আর যারা আসতেছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, কিশোরগঞ্জ বেডিং ষ্টোর।
ঠিক আছে দর্শক, তো আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। সবাইকে আমন্ত্রণ রইল কিশোরগঞ্জ বেডিং স্টোরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।